সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, বলেন তোমরা যদি যাও গো মদিনা, ওরে আমার নবীর কদম তলে, ওরে কত আশেক দলে দলে, ও বলেন আমার নবীর কদম তলে, ওরে কত আশেক দলে দলে, ও গড়াগড়ি দিয়া কাঁদে, গড়াগড়ি দিয়া কাঁদে, বলে মনের বেদনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। এই গজলগুলো আগে আমাদের বাপদাদারা তাদের মুখে আমরা শুনতাম, কত বিনয় করে, বিনয়ের সাথে তারা বিনয়ে বিনয়ে গজলগুলা দেখতেন আপনার শেষ সাথে বলতো। জুড়ে বলুন ঠিক না বেঠিক? এই গজলগুলা শুনলে চোখের পানি চলে আসতো। শেষ রাতে বাপদাদাদেরকে দেখতাম, আমার বাবাকেও দেখতাম, এই শেষ রাতে আমাদেরকে ঘুম পাড়ানোর সময় এই গজল বলে বলে আমাদেরকে ঘুম পাড়াতো। কিন্তু আজকে আমাদেরকে সোনা বন্ধুর গান শোনায় ঘুম পাড়ানো হয়। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্যই তো বর্তমান সমাজের ইয়াং তরুণ যে যুবক যারা আছে তারা গানে আসক্ত হয়ে গেছে, ডিজে গানে আসক্ত হয়ে গেছে। এই গজলগুলো আপনারা ছোট বাচ্চাদেরকে শোনাবেন, তাহলেই আল্লাহর রসুলের মহাব্বত তাদের ভিতরে পয়দা হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? বলেন আমারে নবীর কদম তলে, ওরে কত আশেক দলে দলে, ও গড়াগড়ি দিয়া কাঁদে, গড়াগড়ি দিয়া কাঁদে, বলে মনের বেদনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ওরে মদিনার পাক মাটি, ওরে আমার চোখে দিও সুরমা বলিও, বলেন মদিনার ওই পাক মাটি, আমার চোখে দিও সুরমা বলিও, ওরে যাবে চোখের পর্দা খুলি, যাবে চোখের পর্দা খুলি, দেখিবে নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।